ثم تدعونه فلا يستجاب لكم। অন্যায়ের প্রতিবাদ করেন নাই, 100 বার হজ করেছেন, কাবার দেয়ালে কপাল ঘষে দাগ করে ফেলছেন, অন্যায়ের প্রতিবাদ করেন নাই। হাজরে আসওয়াদে চুমু খেতে খেতে ঠোঁট লাল করে ফেলেছেন, অন্যায়ের প্রতিবাদ করেন নাই। নমাজ পড়তে পড়তে কপালে দাগ হয়ে গেছে, হাঁটুতে দাগ হয়ে গেছে, কোমর বাঁকা হয়ে গেছে। এবাদত করতে করতে আপনার শরীরখানা শুকাই গেছে, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করেন নাই। فلا يستجاب لكم। আপনি যতই ডাকেন না কেন, আমার আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে না, অর্থাৎ আপনার এবাদত কোনো কাজে আসবে না। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, إن الناس إذا رأوا الظالم فلم يأخذوا على بيده। ও মুসলমানের সন্তান, জালিম দেখতে পেয়েছো, দুই হাত দ্বারা জালিমকে চেপে ধরো, দুই হাত দিয়ে জালিমের ঘাড় চেপে ধরো, দুই হাত দিয়ে জালিমের হাতগুলো চেপে ধরো, জালিমকে প্রতিহত করো। أوشك أن يعمه الله بعقاب منه। যদি জালিমকে চেপে ধরে জালিমকে প্রতিহত না করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে অতি শীঘ্রই আযাবের অগ্নিকুণ্ডলীর ভিতরে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। কথাগুলো আপনার শুনতে খারাপ লাগবে, কথাগুলো আপনার ভালো লাগবে না, আপনাকে ফজিলতের কথা বললে ভালো লাগবে। আপনাকে যদি আমি সারা জীবন ফজিলতের কথা বলি, এই যে অন্যায়ের প্রতিবাদ না করলে সারা জীবনের ইবাদতগুলো যে হবে না, তাহলে আপনার সাথে কি দুশমনি করলাম নাকি ভালো করলাম? হ্যাঁ, সারা জীবন ইবাদত করেছেন, অন্যায়ের প্রতিবাদ করেন নাই, কোনো কাজ নাই আপনার ইবাদতে। কি লাভ হলো সারা জীবন ইবাদত করে? কি লাভ হলো? আমরা জান্নাত খুঁজি মসজিদের ভিতরে, আমরা জান্নাত খুঁজি তসবির ভিতরে। আমাদেরকে জাগতে হবে, তসবির ভিতরে জান্নাত নাই, তসবির ভিতরে জান্নাত নেই, মসজিদের কোনায় জান্নাত নেই, মুসল্লার উপরে জান্নাত নেই। আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, জান্নাত হলো জিহাদের তরবারির ছায়ার নিচে। কোথায় জান্নাত খুঁজেন মিয়া? কোথায় জান্নাত খুঁজেন জিহাদ না করে, জালিমের প্রতিবাদ না করে, জালিমের বিচার বাস্তবায়ন না করে? 2000 আমার দেশের সন্তান জীবন দিয়ে দিল, তাদের এখনো বিচার করা হলো না। খুনিরা ওপেন রাস্তায় ঘুরে, খুনিরা ওপেন মস্তানি করে এখনো আমার দেশে। তাদের বিচার বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আপনি এখানে মসজিদে ঘুরে ঘুরে যদি সারা দিন নামাজ পড়েন, আপনার নামাজের কোনো কাজ নাই। আপনি জালিমকে প্রশ্রয় দিয়েছেন, জালিমের একজন সহযোগী হিসেবে আপনি।